Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা যেহেতু দোকান আছে তার জন্য তাড়াতাড়ি করছি, রান্নার দিকে চলে এসেছি। রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজাতে আমার নুন হলুদটা দেওয়া হয়ে গেছে, এটা শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে গাজর, ফুলকপি, আলু আর একটু বেগুন দিয়ে ভাজা করছি। আর এদিকে আলু কেটে নিয়েছি, আজকে ডিমের কষা হবে। এদিকে ভাত হয়ে গেছে, আর এই যে ডিমটাও সিদ্ধ করা হয়ে গেছে, ডিমটা এখন ছেলা হবে। আর এদিকে ডিমের মশলা করে নিচ্ছি, রসুন, টমেটো আর এই যে পেঁয়াজ কেটে নেব। আর তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা হয়েও গেছে, হয়ে গেছে। এখন ডিমটা ছাড়িয়ে দেবে, ডিমটা ছাড়িয়ে দিলে আমি ডিমটা রান্না বসাতে পারবো। তাড়াতাড়ি করছি, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা তো করে নিয়েছি, এই যে মশলা এখানে সব রেডি। আর এদিকে দেখো ডিমটা আমি ভেজে নিচ্ছি, তোমার দাদাভাই ছিলে দিয়েছে ডিমগুলো, সব ভাজা হয়ে গেছে। আর এটা তো ডিমের আলু। এখন হচ্ছে মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। এই দেখো গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে এই করবো। আর এই আলুগুলো ধুয়ে রাখা হয়নি, ভুলে গেছি। আর এইদিকে দেখো আটা ময়দা সব মাখা হয়ে গেছে। সকালের এই যে বিছনা টিছনা সব গুছিয়েছি, গুছিয়ে এই যে চান পুজো দিয়ে রান্নার দিকে চলে যায়। সব গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে এখন আমি মশলাটা আগে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম মশলাগুলো, এই মশলাটা কষিয়ে নিই। এই যে মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম হলুদ, জিরার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেব ভালো করে। এই যে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডালটা, কালকের ডালটা একটু গরম করে নিচ্ছি, ফ্রিজে ঢুকাইনি, বাইরেই ছিল, তো গরম করে নিচ্ছি। আর এটা ডিমের মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু অনেকক্ষণ কষাবো, তারপরে জল দেবো। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন আমি সব জল দিয়ে দেবো। জল তোলা হয়নি, মগে দিয়ে জল তুলবো, তারপর দেবো। কষানোর পরে দিয়ে দিলাম জল, এখন ফুটুক, ফুটলে তারপরে আলুগুলো দেবো। আলু কিছুটা সিদ্ধই হয়ে এসেছে, কারণ নতুন আলু তো। এদিকে চাটাও হয়ে গেছে, চাটা আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে তোমার দাদাভাই সিলিন্ডার বাঁধবে। আর আমি এই কটা বাসন ছিল ধুয়ে নিয়ে আসলাম, আজকে বাসন কম হয়েছে। মনা চান করবি না? যা চান করে আয়। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো তোমার দাদাভাইকে খেতে দেবো দেখে ভাতটা সব গরম করছি, গরম করেছি। কালকের কিছুটা ভাত ছিল সেটাও গরম করেছি, চলো দেখবে। তা ভাতটা যে গরম করেছি, এটা বাটিতে ভাজাটা নেওয়া হয়ে গেছে, এটা তো দেখালাম। আর এদিকে দেখো খাবার রেডি করে নিয়েছি, কালকে ডাল, আর হচ্ছে বেগুন ভাজা। এই যে আলু সিদ্ধটা আমি শুকনো লঙ্কা তেল দিয়ে মেখেছি, এখন ছেলেকেও দেবো, তখন দাদাভাইকেও ভাত বেড়ে দিই, ওরা খেয়ে নিক। আর আমার তো দেরি আছে, তরকারি টরকারি নামবে, বাসন টাসন ধোবো তারপরে। দেখো ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, তাই এই যে গরম মশলা একটু দিয়ে দিলাম। যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তার জন্য একটু গরম মশলাটা কম দিলাম। কারা কারা এরকম ডিমের কষা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ টাটা, তাড়াতাড়ি যাও, আমিও যাবো, খাওয়া দাওয়া খেয়ে নিই কটা, খেয়ে তারপরে আমিও যাবো। এই যে সব গ্যাস মুছলাম, নিচটা মুছে নিয়েছি, পরিষ্কার করে নিলাম, নিয়ে ক্যানে তো তরকারি, হ্যাঁ হ্যাঁ যাও। আর এইদিকে সব গুছানো হয়ে গেছে, এখন আমি ভাত খেয়ে নেবো। ছেলে স্কুলে চলে গেছে, আজকে ওদের স্কুলে খাওয়া দাওয়া। ভাত খাবো, ভাত আলু সিদ্ধ দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু ছিম গাজর সব দিয়ে ভাজা। এটা ডিমের ঝোল তুলে থুয়ে গেলাম, ও ডিম খায় না আমার ছেলে, তার জন্য কালকের একটু ডাল গরম করে নিয়েছি, বেগুন ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই। আর খেয়েই তো দোকানে চলে যাব। যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত, আর এই যে ডাল আছে, বেগুন ভাজা আছে, আলুর দম আছে, আর ভাজা আছে, সব দিয়ে এখন ভাত টাত খেয়ে নেবো। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে, আর বিছনা টিছনা তো করবোই, এগুলো তো আর শেয়ার করবোই, করা হয় না সব সময়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.